খুব মৌলিক প্রশ্ন, যে প্রশ্নটা আমার মনে হয় কিশোরের সবার করা দরকার। তোমরা চিৎকার করছো, বলছো, বারবার বলছো, যথাযথ বলছো, মুখ্যমন্ত্রী কেন আসছেন না, সুজিত বসু এত 32 ঘন্টা বাদে কেন এলেন, 10 ঘন্টা বাদে অরূপ বিশ্বাস কেন এলেন, তারা নয় 26শে জানুয়ারি স্যালুট নিয়ে ব্যস্ত ছিলেন। আমার প্রশ্নটা অন্য জায়গায়, সুজিত বসুকে আসতে বারণটা কে করেছিল? সুজিত বসু অত্যন্ত প্রোঅ্যাক্টিভ মন্ত্রী, আমরা দেখেছি যে কোনো জায়গায় আগুন ধরলে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে পৌঁছন, এখানে 32 ঘন্টা বাদে পৌঁছেছেন। সেই রাতে সুজিত বসুকে কে বারণ করেছিলেন যে তুই এখন যাস না স্পটে, কেন সরকারকে যাতে দায়টা নিতে হয়। আরেকটা খুব মৌলিক প্রশ্ন আমি এখানে করব।
সন্ময়দা, আপনি মনে করছেন সুজিত বসুকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে এখন যেও না, এখন যেতে না, সুজিত বসুকে স্পেসিফিক ইনস্ট্রাকশনের ফলে উনি যাননি, আপনি মনে করছেন?
দেখো আমি মনে করছি, দেখো কিশলয়, কেন আমি বলছি সুজিত বসুকে মধ্যমগ্রাম বলো, বারাসাত বলো, হাওড়া বলো, বারুইপুর বলো, কোথাও আগুন লাগলে এক ঘন্টার মধ্যে তিনি স্পটে রিচ করেন। এখানে 32 ঘন্টা বাদে কেন পৌঁছলেন? লজিক কি বলছে? লজিকে তো উত্তরটা মিলে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে, আরেকটা কথা বলছি, আজকে বলছেন 10 লাখ টাকা ক্ষতিপূরণ।
হ্যাঁ
আচ্ছা, এই 10 লাখ টাকা কিশলয় ক্ষতিপূরণ কে দেবে? এখানে আইনজীবী নীলাভদা দেবেন, তুমি দেবে, আমি দেবো, আমাদের ট্যাক্স পেয়ারের টাকাতে দেওয়া হবে। অথচ যাদের ব্যর্থতার জন্য, যাদের দেখভাল করার কথা, তাদের গাফিলতির জন্য তারা কেন পানিশড হবে না? কেন নরেন্দ্রপুর থানা পানিশড হবে না? কেন ফায়ার ব্রিগেড পানিশড হবে না? তাদের মাইনে থেকে টাকা কেটে কেন এই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেবে? 10 লাখ টাকা দিলে একটা মানুষের জীবন চলে আসবে? আমি, তুমি বা এখানে যারা বসে আছেন, রাজর্ষি থেকে শুরু করে যারা অনিলবাবু বসে আছেন, নীলাবাবু বসে আছেন, আমাদের প্রাণের মূল্য কি 10 লাখ টাকা? 10 লাখ টাকা?
সন্ময়দা, প্রাণের মূল্য 2 লাখ থেকে 10 লাখের মধ্যে রেঞ্জ করে আমাদের রাজ্যে। বিভিন্ন ক্ষেত্রে ধর্ষণের একরকম রেট, পুড়ে মরলে একরকমের রেট, মদ খেয়ে মারা গেলে একরকমের রেট মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছেন হয়তো।